আজকের ভিডিওতে প্রস্টেট ক্যান্সারের চিকিৎসা নিয়ে আলোচনা করব। প্রস্টেট ক্যান্সার প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে না। প্রস্টেট ক্যান্সার প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে নির্মূল করা সম্ভব। রোগটি বেশি গভীরে গেলেও ঔষধ সেবনের মাধ্যমে নিয়ন্ত্রণে আনা যায়। একটু সচেতন হলে প্রস্টেট ক্যান্সার হতে মৃত্যুর হার কমানো যায়। প্রস্টেট বৃদ্ধির চিকিৎসা সময়মতো না করালে ভয়ানক অবস্থা সৃষ্টি হয়। প্রস্টেট বড় হলে মূত্রথলি থেকে প্রস্রাব বের হতে বাধা দেয়। এর কারণে মূত্রথলিতে বাড়তি প্রেসার পড়ে। এই চাপের ফলে প্রস্রাবকে মূত্রনালীর ভেতর দিয়ে পেছন দিকে ও কিডনিতে ঠেলে দেয়। এতে অন্যান্য নালী ও কিডনি বড় হয়ে যায়। ফলে কোনো এক সময় কিডনি কার্যক্ষমতা হারিয়ে ফেলে। এর কারণে মূত্রথলি দুর্বল হয়ে ইনফেকশন হয়, যা কিডনিতে সংক্রমিত হয়ে কিডনি বিকল হয়ে যেতে পারে। চিকিৎসক ঔষধের মাধ্যমে যদি নিয়ন্ত্রণে ব্যর্থ হন তবে অপারেশন করার প্রয়োজন পড়ে। কখনো বা অপারেশনের পরও আবার প্রস্টেট বড় হওয়ার আশঙ্কা থাকে। এই জন্য চিকিৎসকের ফলোআপে থাকতে হয় ও ঔষধ কন্টিনিউ রাখতে হবে। একথা মনে রাখা প্রয়োজন যে বায়োপসি করে প্রস্টেট ক্যান্সারের উপস্থিতি নিশ্চিত করতে হয়। একজন পুরুষের বয়স বাড়ার কারণে হরমোন কমে গেলে প্রস্টেট বড় হয়ে যাওয়া স্বাভাবিক। প্রস্টেট ক্যান্সার হয়েছে কিনা বোঝার জন্য শারীরিক কিছু পরীক্ষার প্রয়োজন হয়। চিকিৎসার প্রয়োজনে chemotherapy, radiotherapy, hormone therapy, CT scan, MRI, ultrasonogram, biopsy test করতে হতে পারে। ডক্টর প্রস্টেট ক্যান্সারের জন্য কিছু টেস্ট দিয়ে থাকেন, যেমন পিএসএ টেস্ট। রক্তের নির্দিষ্ট পরিমাণে পিএসএ থাকে। 60 বছরের একজন পুরুষের রক্তে পিএসএ এর নর্মাল মাত্রা থাকে 4। যদি কোনো সমস্যা দেখা দেয় এই মাত্রা বাড়তে পারে। 3 মাস বা 6 মাস পর পর এই পরীক্ষা হলে রোগীকে চিকিৎসা দিয়ে বহু বছর বাঁচানো সম্ভব। Digital rectum examination DRE test. পায়খানার রাস্তায় আঙ্গুল প্রবেশ করার মাধ্যমে চিকিৎসক প্রস্টেটের অবস্থা বোঝার চেষ্টা করেন। প্রস্টেটের উপর শক্ত কিছু মনে হলে চিকিৎসক আরও অন্যান্য টেস্টের বিষয়ে অগ্রসর হন। এই টেস্ট ব্যথাহীন ও অল্প সময়ই হয়ে যায়। Blood and urine test. PSA test করার আগে ব্লাড ও ইউরিন টেস্ট করা প্রয়োজন, কারণ ভেতরে কোনো সংক্রমণ রয়েছে কিনা ইউরিন টেস্ট করার মাধ্যমে তা বুঝতে পারা যায়। ইউরিন টেস্টের পাশাপাশি ব্লাড টেস্ট এজন্য প্রয়োজন হয় যে কিডনি ঠিকমতো কাজ করছে কিনা তা দেখার জন্য। ইউরোফ্লোমেট্রি।
এই টেস্ট একটি যন্ত্রের সাহায্যে প্রস্রাবের গতি পরিমাপ করা হয়। প্রস্টেট মূত্রনালীকে সংকুচিত করে ফেলেছে কিনা এটা বোঝার জন্য এই পরীক্ষা করা হয়। আল্ট্রাসাউন্ড স্ক্যান, এই টেস্টের মাধ্যমে বোঝা যায় যে প্রস্টেট ক্যান্সারের কারণে কি মূত্রথলি বা মূত্রনালীকে বাধাগ্রস্ত করছে কিনা। এমআরআই এর মাধ্যমে খুব সহজে ক্যান্সার নির্ণয় করা সম্ভব, তবে এটা অনেক ব্যয় সাপেক্ষ। এছাড়াও বায়োপসি সহ আরও অনেক টেস্ট করার প্রয়োজন হতে পারে। রোগীকে এত বিস্তারিত না জানলেও চলবে, চিকিৎসকই বলে দেবেন কোনটার প্রয়োজন। ভিডিওটি সম্পর্কে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে যাবেন।